সুপ্রভাত। এখন আমি সকাল সকাল আছি আমার ছাদ বাগানে, আর দেখতেই পাচ্ছ মানে আমার হলুদ বোগেনভেলিয়া ফুল গাছটায় এত ফুল এবার এসেছে, মানে সত্যি আমার গাছ কেনা এতদিন পর সার্থক হয়ে গেল। আগের বছরে এসেছিল, তবে এই রকম এত পরিমাণে ফুলটা আসেনি, এবার এত এসেছে মানে কি বলবো। মানে বোগেনভেলিয়া আমার খুব প্রিয় একটা ফুল, আমার প্রচণ্ড ভালো লাগে, মানে খাটনিও কম আর পরিমাণে প্রচুর ফুলও পাওয়া যায়, এরকমই একটা গাছ। আবার কি হনুমানের খুব উৎপাত আমাদের এদিকে, হনুমানেও খায় না এই গাছ, এটা একটা খুব ভালো প্লাস পয়েন্ট। মানে এত ফুল এসেছে তোমরা দেখি বুঝতে পারছো, মানে প্রত্যেকটা গাছে মানে প্রত্যেকটা ডালে ডালে ফুল এসেছে, কি বলবো। এই দেখো আমি এইভাবে গাছটাকে রেখেছি, আর মানে এত ফুল এসেছে যে আমি একটা সাপোর্ট দেওয়ার জন্য একটা লাঠিও এখানে দিয়ে দিয়েছি। মানে প্রত্যেকটা ডালে ডালে ফুল এসেছে। এই দেখো এদিকে এসেছিল কিন্তু এটা শুকিয়ে গেছে, মানে এই যে সাদা সাদা হয়ে গেছে। এগুলো কিছুদিন পর ছেঁটে দেবো, তবে মানে গাছে শুকনো হলেও মনে হচ্ছে যে কেন গাছ থেকে তুলবো, তবে এগুলো ছেঁটে দেওয়া উচিত। আমি যদিও মায়াবশত করতে পারছি না, তোমাদের কারোর এরকম হলে এগুলো ছেঁটে দেবে, কারণ এগুলো খাবারটা নিয়ে নেয়, ফলে এই ফুলগুলো পুষ্টলও হয় না। তাই সবসময় এই ফেট ফুলগুলোকে সবসময় গাছ থেকে ছেড়ে ফেলে দিতে হয়। কিন্তু আমার ওই যে বললাম মায়ার জন্য আমি পাচ্ছি না। প্রত্যেকটা প্রত্যেকটা ডালে ডালে এত ফুল এসছে, শুধু যে এই মানে হলুদ বোগেনভেলিয়া তা নয়, আমি দেখাচ্ছি। এদিকে আমার এই যে গোলাপি কালারের এই বোগেনভেলিয়াটা প্রচুর ফুল এসেছিলো, প্রচুর। একবারে সব গাছে ফুল ফুটছে না বলে আমি দিতে পারছি না ভিডিও, মানে খুবই দুঃখ লাগছিল যে সব গাছ মানে সব কটা গাছে একসঙ্গে আসলে এত ভালো লাগে। তবে এটা অনেক, এই গাছটা অনেকদিন স্টে করে, এই গাছের ফুলটা না প্রচুর স্টে করে, কারণ এটা ঠিক একটু মানে গোছা হয়ে থাকে তো ফুলটা, এত দারুণ লাগছে মানে কি বলবো, মানে চোখ ফেরানো যাচ্ছে না। সকালবেলা উঠে ঠান্ডাই লেগে গেল আমার এই ফুল দেখতে গিয়ে। এই যে মানে আমার হাতের থেকেও বড় মানে ফুলের যে মানে থোকাটা হয়েছে, এত সুন্দর। আর এই গাছটা এত সুন্দর কালার আসে, এই যে কতগুলো যে ফুলের কালার আসে তার নেই ঠিক। মানে এটা আমার, এটা আমি খুব মানে শখ করে কিনেছিলাম। মানে আমি প্রথমে যখন কিনতে গিয়েছিলাম, ওই যে বলেছিলাম জেঠু বলেছিল যে এটা নাও, এটা ভালো হবে। যাই হোক, শুধু এটা নয়, কিছুদিন ধরে আমার এই দিকে যে দুটো গাছ আছে, এটা যদিও ফুল ফুটেছিল, এই যে পাখিগুলো চলে এসেছে খেতে, পালাচ্ছে এখন দেখে। আর এই যে এই গাছটাও ফুল চলে আসবে, এই যে ডালে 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 কিন্তু পাতা কবজাচ্ছে, কিছুদিনের মধ্যেই ফুল চলে আসবে। এই যে ফুল নিচেরটাই দেখা যাচ্ছে, এই যে নিচেরটাই ফুটবে বলে তার আগে প্রস্তুতি নিচ্ছে।
এটা আগে শুকনো ফুল প্রত্যেকটা গাছে, আর একদম সকালবেলা এই যে। আর এই গাছটা এবার দেখায়, এই গাছটাও দারুণ ফুল। এইটা মানে এক বছর আমি ডাল কাটার জন্য ফুল আসেনি, আমি খুব দুঃখ পেয়েছিলাম, এই গাছটা কিছুতেই ফুল আসছে না, কিছুতেই ফুল আসছে না। তারপরে ফাইনালি কিন্তু ফুল আসলো, মানে কি দারুণ। এই দেখো, এবার একটা ইচ্ছা আছে সাদা নেওয়ার। এই যে পাতা কবজেছে, এই ডালটা কেটেছিলাম। যাই হোক, মানে আমার মন একদম খুশ হয়ে গেছে মানে ফুল গাছ লাগিয়ে এত ফুল আসার জন্য। আর এই হলুদ ফুলটা দেখে তো মানে আমি সত্যি মানে এতটাই মানে মুগ্ধ হয়ে গেছে কি বলবো। মানে আমি হলুদ কাগজ ফুলটা আমি খুব শখ করে কিনেছিলাম, খুব শখ করে। যাকগে, এবছরটা আর কেনাই হলো না, সামনের বছর আবার একটা সাদা আর একটা অরেঞ্জ কেনার ইচ্ছা আছে, দেখি কি হয়। যাওয়া হয় না বলে আর কেনাও হয় না। যাক, তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ফুল কেমন লাগলো প্লিজ তোমরা জানিও কমেন্ট করে।